বর্তমানে তিনি ইটালিতে একটি প্রাইভেট কোম্পানিতে চাকরি করছেন। আমাদের এই পাত্র কিন্তু আনম্যারিড, অর্থাৎ অবিবাহিত। আমাদের পাত্রের বয়স সাতাশ বছর। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা চলে এসেছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি অ্যাসিস্ট্যান্ট সার্ভিসে একজন পাত্রের প্রস্তাব নিয়ে হাজির হয়েছি। পাত্রের আইডি নাম্বারটা বলে দিচ্ছি, one double six nine two seven. আবার বলছি one double six nine two seven. আমাদের পাত্রের বয়স সাতাশ বছর, উচ্চতা পাঁচ ফিট পাঁচ ইঞ্চি, রক্তের গ্রুপ এ পজিটিভ। আমাদের পাত্রের শিক্ষাগত যোগ্যতা, তিনি হচ্ছে এসএসসি কমপ্লিট করেছেন। বর্তমানে তিনি ইটালিতে একটি প্রাইভেট কোম্পানিতে চাকরি করছেন। আমাদের এই পাত্র কিন্তু আনম্যারিড, অর্থাৎ অবিবাহিত, এবং তার বর্তমান এলাকা হচ্ছে ইটালি এবং তার দেশের বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া। আমাদের পাত্র কিন্তু মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের পাত্র যেরকম পাত্রী চাচ্ছেন, তিনি জানিয়েছেন পাত্রীর বয়স উনিশ থেকে ছাব্বিশ বছরের মধ্যে হতে হবে এবং যাদের উচ্চতা হচ্ছে পাঁচ ফিট প্লাস তারা কিন্তু আমাদের পাত্রের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এবং শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে যারা মিনিমাম এসএসসি কমপ্লিট করেছেন তারাই কিন্তু আমাদের পাত্রকে প্রস্তাব দিতে পারেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে তিনি জানিয়েছেন যারা হচ্ছে অবিবাহিত আছেন, সেপারেশনে আছেন বা ডিভোর্সি আছেন, তারাও কিন্তু আমাদের পাত্রের সাথে কন্ট্যাক্ট করতে পারছেন। এছাড়া পাত্র আরও জানিয়েছেন যারা হচ্ছে Italy, U K, U S A, Canada, Europe কান্ট্রিতে বসবাস করছেন তারাও কিন্তু আমাদের পাত্রকে প্রস্তাব দিতে পারছেন। আর আমাদের এই পাত্রকে যদি আপনি প্রস্তাব করতে চান সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাকে আমাদের অফলাইন যে সার্ভিস, অ্যাসিস্টেড সার্ভিস বা প্রপোজাল প্যাকেজের মাধ্যমে কিন্তু আপনার পাত্রের সাথে কন্ট্যাক্ট করতে হবে। আর আপনি যদি চান আমাদের অনলাইন প্রসেসটা জানার জন্য বা আমাদের অনলাইন প্রসেসে আপনি জীবনসঙ্গী খুঁজে পেতে চান, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনি matrimonial অ্যাপস ইনস্টল করে ফেলুন। সেখানে রেজিস্ট্রেশনটা প্রথমে করবেন, তারপর মেম্বার আইডি পাসওয়ার্ডে লগ ইন করে আপনি আপনার পছন্দ মতো পাত্র পাত্রীর প্রোফাইলগুলো দেখতে পারবেন। সেখানে ইনফরমেশন চেক করে ছবি দেখে যদি পছন্দ হয় আপনি কিন্তু অনলাইন প্যাকেজের থ্রুতে তাদের কন্ট্যাক্ট নাম্বারটাও পেয়ে যাবেন। আর যদি আপনি চান যে আপনি আমাদের অফলাইন প্যাকেজটা গ্রহণ করবেন, আমাদের অ্যাসিস্টেড সার্ভিসটা নেবেন, সেক্ষেত্রে আপনি কিন্তু আমাদের অফিসে চলে আসতে পারছেন। সরাসরি আপনি আমার সাথে কথা বলতে পারছেন এবং আমাদের সাথে আপনার রিকোয়ারমেন্টটা জানাতে পারছেন। আপনার রিকোয়ারমেন্টের বেসিসে কিন্তু আমরা আপনাকে পাত্রপাত্রীর খোঁজ করে দেব। সবাই আমাদের matrimonial অ্যাপসের সাথে দ্রুত যুক্ত হয়ে যান, matrimonial পরিবারের সদস্য হয়ে যান। আশা করছি আপনারা এখান থেকে আপনার মনের মতো জীবনসঙ্গী খুব সহজেই খুঁজে পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকের মতো আমি বিদায় নিচ্ছি। পরবর্তী আবার পাত্র বা পাত্রীর প্রস্তাব নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ধন্যবাদ।